পাতায়াতে অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন স্পট হচ্ছে এই Pattaya under water world. এখানে প্রবেশ করতে আমাদের টিকিট লেগেছে প্রাপ্তবয়স্ক 550 বাত ও বাচ্চার জন্য 320 বাত। প্রবেশ করতে আপনারা একটি অজগরের দেখা পান, যেটা নিয়ে এক থাই ফ্যামিলি ছবি উঠাতে ব্যস্ত। ওদের দেখে আমারও ইচ্ছা হলো অজগরের সাথে সময় কাটাতে। অজগরের সাথে সময় কাটানো ও ছবি ওঠাতে আপনাকে পে করতে হবে 100 বাত। সময় পাবেন 10 মিনিটের মতো। ওদের ছবি ওঠানো শেষে এলো আমার পালা। সাপটি হাতে নিয়ে আমার এক অদ্ভুত অনুভূতি হলো। সাপটি রক্তমাংসের হলেও তার শরীর ছিল অত্যন্ত ঠান্ডা আর সাপটি ছিল অনেক ভারী। ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে দেখতাম বিশাল কোনো জন্তুকে কিভাবে একটি অজগর ইষ্টে আটকে ফেলেছে। তখন চিন্তা করতাম একটা সাপ কিভাবে এত বড় জন্তুকে নাজেহাল করে ফেলে ও শেষে খেয়ে ফেলে। aquarium এ ঢুকতে চোখে পড়লো একজন কর্মী aquarium এর ভিতর ঢুকে মাছদের খাবার খাওয়াচ্ছে, আর মাছগুলো চলে চলেছে তার পেছন পেছন, যেন হ্যামিলনের বাসওয়ালার মতো। দৃশ্যটা কিন্তু সত্যি অসাধারণ। আসলে এই aquarium এ মোট 3টা ট্যাঙ্ক আছে, যার ভিতরে মাছগুলোকে খাওয়ানোর জন্য আবার আলাদা আলাদা সময়ও আছে। একবার সকাল 10টায় ও বিকেল 3টায়। সামনে যেতে দেখতে পেলাম বিশাল এক গ্রুপার ফিশ। সমুদ্রে খোলা পানিতে এই গ্রুপার ফিশ কিন্তু খুবই শক্তিশালী হয়। আমরা অনেকেই কিন্তু এই গ্রুপার ফিশের সাথে শিকারের ধস্তাধস্তি দেখেছি, যাকে অনেক কাছ থেকে এখন দেখছি।
aquarium টি কিন্তু অনেক বড়, 105 মিটারেরও বেশি উচ্চতা বিশিষ্ট এই স্বচ্ছ aquarium এর মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে আপনার মনে হবে হয়তো বিশাল কোনো সমুদ্রের তলদেশে ডুব দিয়ে 180 ডিগ্রিতে আপনি মাছগুলোকে দেখছেন। সামনের এই অদ্ভুত মাছকে বলা হয় প্রেভাল জ্যাক। এই জাতীয় মাছ সমুদ্রে দল বেঁধে চলাচল করতে পছন্দ করে, আর এরা কিন্তু শিকারী জাতীয় মাছ। মূলত বিভিন্ন প্রজাতির ছোট ছোট মাছই এদের প্রধান খাবার। আমাদের সাথে সাথে অন্য পর্যটকরাও দারুণ উপভোগ করছে। হঠাৎ চোখে পড়ল বিশাল সাইজের এক স্ট্রিংগে। গ্রামগঞ্জে যাকে আমরা শাপলা পাতা মাছ হিসেবে চিনি, কিন্তু এত বড় শাপলা পাতা মাছ এর আগে আমি কখনো দেখিনি। aquarium এর ভিতর তাদের ছুটে চলা সবাইকে দারুণ মুগ্ধ করছিল। নিচ থেকে শাপলা পাতা মাছ দেখতে এত সুন্দর লাগছিল যে একটা সময় আমরা মাছটির পিছু নিলাম। এর কিছুক্ষণ পরে একজন কর্মী মাছগুলোকে খাওয়ানোর জন্য আসলেন। তার কার্যক্রম দেখার জন্য আমরা অনেকেই উৎসাহী ছিলাম। তিনি তার ঝুড়ি থেকে একের পর এক মাছ বের করে মাছগুলোকে খাওয়ানো শুরু করলেন।
কর্মীটি এপেস স্টিংরেকে খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করল, কিন্তু তার মন না থাকায় খাওয়ানো গেল না। aquarium টি সকাল 9টায় ওখানে খোলা থাকে বিকেল 6টা পর্যন্ত। বিকেল 5:30-এ আপনি শেষ এন্ট্রি নিতে পারবেন। যারা পাতায়াতে আসবেন তাদেরকে বলবো এই আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডে একবার হলেও ঘুরে যাওয়া উচিত। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।